তিনশো আটচল্লিশ বিদেশি প্লেয়ার নিয়ে বারোই মার্চ লন্ডনে বসতে যাচ্ছে the hundred এর এবারের আসরে প্লেয়ার ড্রাফট। অন্য সব দেশের মতো হান্ড্রেডে খেলতে আগ্রহী bangladesh এর ক্রিকেটাররাও। এবার কোনো নারী ক্রিকেটার নাম না দিলেও ড্রাফটে নাম জমা দিয়েছেন উনত্রিশ টাইগার ক্রিকেটার। ক্রিকেটারদের যে বেস্ট প্রাইস ধরা হয়েছে তাতে সবাইকে চমকে দিয়েছেন bangladesh এর প্রিমিয়ার অলরাউন্ডার SAKIB AL HASAN. অনেকদিন ধরেই জাতীয় দলের জার্সিতে দেখা যায় না তাকে। কবে ফিরবেন কিংবা আদৌ ফিরবেন কিনা তা নিয়ে আছে সংশয়। তবুও বছরের পর বছর ধরে bangladesh এর ক্রিকেটার পোস্টার বয় SAKIB AL HASAN এর ক্রিকেটীয় লেগেসি যে আকাশ সমান তার প্রমাণ আরেকবার মিলেছে হান্ড্রেডের ড্রাফটে। বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দ্য হান্ড্রেডের দ্বিতীয় সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে আছেন তিনি। দাম ধরা হয়েছে এক লাখ বিশ হাজার পাউন্ড। ড্রাফটে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে বেস্ট প্রাইজের হিসেবে যা সর্বোচ্চ। SAKIB এর পর বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বেস্ট প্রাইস ধরা হয়েছে টাইগার ক্রিকেটের নতুন সুপারস্টার RISHAD হোসেনের। তার বেস্ট প্রাইস তেষট্টি হাজার পাউন্ড। RISHAD এর পর বাহান্ন হাজার পাউন্ড বেস্ট প্রাইসে আছেন bangladesh এর তিন ক্রিকেটার। লিটন দাসের সঙ্গে এ ক্যাটাগরিতে আছেন দুর্দান্ত ফর্মে থাকা ব্যাটার তাওহিদ হৃদয় ও স্পিনার শেখ মেহেদী। একচল্লিশ হাজার পাঁচশো পাউন্ড বেস্ট প্রাইসে আছেন আরও চার টাইগার ক্রিকেটার। তারা হলেন তানজিদ তামিম, তানজিম সাকিব, শরীফুল ইসলাম আর পেস সেন্সেশন নাহিদ রানা। নির্দিষ্ট বেস্ট প্রাইস নিয়ে এমন ক্যাটাগরিতে নাম দিয়েছেন bangladesh এর আরও বিশ ক্রিকেটার, যার মধ্যে আছেন জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, এনামুল হক বিজয়ের মতো তারকারা।